আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আসলে বেড়াইতে আসলাম খালার বাসায়। তো এই দিকটা আসলে কোনো সময় আসা হয় না। মিরপুরের ইসিবি চত্বর এই দিকে প্রথমবারের মতো আমার আসা এই বেড়ানোর উদ্দেশ্যে। এমনিতে এর আগে কয়েকবার বিভিন্ন কাজে আসছিলাম। তো আজকে আসলে আপনাদেরকে এই জায়গাটা ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আসলে বেড়াতে আসলাম। একটা বিমান দেখা যাচ্ছে, দেখেন, এটা আমাদের নিজস্ব। তারা বিলাতি বেগুন লাগাইছে, দেখো বিলাতি বেগুন হয়েছে। তারপরে ডালম গাছ, ডালম ধরছে। তারপরে গেছে মিষ্টি কুমড়া, মিঠা কুমড়া গাছে মিঠা কুমড়া ধরছে। ওরা আল্লাহ কতলা বিলাতি বেগুন হয়ে গেছে সালমা, খুবই সুন্দর। তারা ছাদ কৃষিটা অনেক সুন্দর হয়েছে। মামু, পাপ্পাকে চাচা, পাপ্পাকে সাথে। সাবধান।
টাকাটাকি করে দেবা, সাবধান সাবধান সাবধান।